Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে কলই শাকের রেসিপি শেয়ার করব। আর এটা এই রেসিপিটি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথমে এই যে কলই শাকটা আমি বেছে নেব। এই যে কলই শাকের যে আগাটা, এই আগাটাই শুধু ভেঙে নিতে হবে, বাকিটা ফেলে দিতে হবে। তো আগাটা আমি এখন ভেঙে ভেঙে শাকগুলোকে বেছে নেব। তো এই তো আমি আগা ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই অংশটাকে আমি ফেলে দেবো, কিন্তু তো শুধু আগাটাই নিয়ে নিচ্ছি। তো শাক পুরো বাছা হয়ে গেছে, শুধু আগাগুলো বেছে নিয়েছি। আর এই যে আগা নিচের অংশগুলো ফেলে দিয়েছি। তো এতটুকুই শাক হয়েছে। এখন আমি শাকটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে কুচিয়ে কেটে নেব। আর এই শাকটা খুব মিহি করে কাটতে হয়। তো আমি শাকটা ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। আর এই যে শাকটা যত মানে মিহি করে কুচানো যাবে তত টেস্ট বাড়ে। তো আমার যতটুকু সম্ভব আমি কুটিয়ে কুচিয়ে নিচ্ছি আর কি। আর এই যে দেখুন শাক কাটা হয়ে গেছে। আর আমি শিমও নিয়েছি কুচিয়ে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এবার কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা শুরু করব। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। আর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর লঙ্কা দুটো আমি ভেজে নিচ্ছি। শীতকালে এই শাকটা দারুণ লাগে, বারো মাস তো পাওয়া যায় না, তো এই শাকটা আমরা দেখলেই নিই। আর এই দেখুন তেলের মধ্যে আমি এখন কালো জিরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আর এই যে শিম কুচানো ছিল সেটা আগে আমি প্রথমে দিয়ে দিলাম। এই শিমের মধ্যে একটু লবণ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি শিমটা সেদ্ধ হয়ে যাবে। তো নেড়াচাড়া করে নিলাম। এবার একটু সামান্য লবণ দিয়ে দেব। এই যে লবণ দিয়ে দিলাম, আর সামান্য হলুদ দেব। তখন লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি শিমটাকে। শিমটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এরপরে আমি কুচিয়ে রাখা শাক আর কাঁচা লঙ্কা দিয়ে দেব।
তো এই তো শাক দিয়ে দিলাম। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সামান্য নুন দিয়ে দেব। তো শাকের পরিমাণ অনুযায়ী নুন দিলাম। আমি কিন্তু শিমেতেও আগে নুন দিয়েছি, তো সেই বুঝেই নুনটা আমি এখন দিয়ে দিলাম শাকের পরিমাণ বুঝে। আর এই যে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর অল্প ওপর দিয়ে জলের ছিটা দিয়ে দিলাম, বেশি জল লাগবে না এতে। আর এখন আমি এটাকে সেদ্ধ হতে দেব, তার জন্য আমি কিছু সময়ের জন্য ঢেকে দেবো দু তিন মিনিটের জন্য, যাতে জলটা টেনে যাবে। দু তিন মিনিট পরে আমি ফিরে এসে ঢাকনাটা তুলে নিয়েছি, আর দেখুন জলটাও টেনে গেছে। এবার আমি একটু ফাঁকা করে শাকটাকে এই যে এর মধ্যে আমি আদা বেটে নিয়েছি, হাফ চামচের মতো আদা বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আদার সাথে শাক কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আটা ওপর দিয়ে কিছুটা দিয়ে দিলাম, তাতে শাকটা আরও সুন্দর হবে। তো দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু একদম হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। তো এই যে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ।